চুটিয়ে প্রেম করছেন ছোট পর্দার রানীমা দিতিপ্রিয়া রায়। এই খবর অবশ্য অনেকেই জানেন। প্রেমিকের সঙ্গে প্রথম পুজো কিভাবে কাটাবেন সেই কথা নিজেই বলেছিলেন অভিনেত্রী। তবে প্রেমিকের নাম তিনি এখনও বলেননি। এবার নিজের বিয়ের পরিকল্পনা নিয়ে মুখ খুললেন নায়িকা। দিতিপ্রিয়ার বয়স এখন সবেমাত্র তেইশ। নায়িকা বলেন, আর একটু ভালো করে নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার প্রেমিককেও তার পায়ের তলার মাটি আরও শক্ত করতে হবে। কিন্তু প্রেমে পড়ে জীবনে বেশ কিছু বদল এসেছে তার। কিন্তু এত মাধ্যমে সমান তালে কাজ করার পর কিভাবে ম্যানেজ করেন লাভ লাইফ? এই প্রসঙ্গে নায়িকা বলেন, এই পর্বটা খুব ভালো সময় আমার জীবনের। ব্যালেন্স করে পড়াশোনাটাও চালাচ্ছি। এই প্রেমে কোনো ডিস্ট্র্যাকশন নেই। আমার মনে হয় কোনো ভালো জিনিস মন দিয়ে করলে মন অন্যদিকে চলে যায় না। ছোটবেলায় শুনতাম শুটিং করছিস, লেখাপড়া হবে না। এসব শুনতে শুনতেই মাস্টার্সের ফাইনাল ইয়ারে চলে এলাম। ডিস্ট্র্যাকশন তো কই হলো না। ফলে প্রেমের ক্ষেত্রেও মনোযোগ হারাচ্ছে না। তাছাড়াও অভিনেত্রী তার প্রেমিকের ব্যাপারে নানা কথা ভাগ করে নেন। তিনি বলেন, তিনি তার মতো, আমার তাকে সেইভাবেই ভালো লাগে, খুব ভালো মানুষও। দিতিপ্রিয়া অনেক ছোট বয়সে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। শিশু শিল্পী হিসেবে বহু কাজও করেছেন তিনি। তারপর জিয়ের পর্দায় রানী রাসমণি করে রানীমা নাম নেন তিনি। এরপর পিছন ঘুরে তাকাতে হয়নি তাকে। একের পর এক সিরিজ আয় খুকু আয়, অথই ছাড়াও রাজনীতি, রুদ্রবীণার অভিশাপের মতো একাধিক ছবিও তিনি করেছেন। তবে এবার আবারও তিনি ছোট পর্দায় ফিরছেন জিয়ের মেগা তোমাকে ভালোবেসের হাত ধরে। প্রকাশ্যে এসেছে তার নতুন প্রোমো। এই মেগাতে দিতিপ্রিয়ার বিপরীতে দেখা যাবে জিতু কমলকে।